স্বাগতম Villages Vlog bd এর আরও একটি নতুন ব্লগে। আজ আপনাদের নিয়ে যাচ্ছি যমুনা নদীর তীরে আয়োজিত বৈশাখী মেলায়।
লেগেছে বাঙালির ঘরে ঘরে কি মাতন দোলা, লেগেছে সুরেরই তালে তালে হৃদয় মাতন দোলা। বছর ঘুরে এলো আর এক প্রভাতী ফিরে এলো সুরের মঞ্জুরি, পলাশ শিমুল গাছে লেগেছে আগুন, এ বুঝি বৈশাখ এলেই শুনি। মেলায় যাই রে, মেলায় যাই রে।
সামনে যমুনা সেতুর গোল চত্বর, আমরা সোজা চলে যাব। আমার ডান দিকে যমুনা সেতু টোল প্লাজা এবং বাম দিকে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক। আমাদেরকে যমুনা ক্যান্টনমেন্টের মধ্যে দিয়ে যেতে হবে।
লেগেছে রমণীর খোপাতে বেলি ফুলের মালা, বিদেশি সুগন্ধি মেখে আজ প্রেমের কথা বলা। রমনা বটমূলে গান থেমে গেলে প্রখর রোদে, এ যেন মিছিল চলে ঢাকার রাজপথে রঙের মেলায়। এ বুঝি বৈশাখ এলো বলেই। মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে। বাসন্তী রং শাড়ি পরে ললনারা হেঁটে যায়, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে। বখাটে ছেলের ভিড়ে ললনাদের রেহাই নাই, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে।
বছর ঘুরে এলো আর এক প্রভাতী ফিরে এলো সুরের মঞ্জুরি, পলাশি মূল গাছে লেগেছে আগুন, এ বুঝি বৈশাখ এলেই শুনি। মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে।
চলে আসলাম বাংলার ঐতিহ্য বৈশাখী মেলায়। দেখা যাক মেলায় কি কি আয়োজন করেছে। এখানে ছোটদের জন্য দারুণ সব আয়োজন করা হয়েছে। নাগরদোলা, নৌকাদোলা, ভূতের বাড়ি ও ছোট্ট ট্রেন। ছোটদের জন্য বেশ কয়েকটি খেলনার দোকান রয়েছে এখানে। খাবারের স্টলের মধ্যে আছে চানাচুর, আচার, ঝুড়ি, বুন্দি, হাতিঘোড়া বাতাসা, গরম গরম জিলাপি, বিভিন্ন স্বাদের শরবত আর ফুচকা।
করোনার পরে এবারই প্রথম মেলা হচ্ছে, তাই স্টলের সংখ্যা বেশ কম ছিল। পুরো আয়োজনে যেন এক টুকরো আনন্দের গ্রাম বাংলা মেলা মানেই বাংলার গ্রামকে তুলে ধরা। মেলার এই পাশে মাটির তৈরি হাঁড়ি পাতিল, খেলনা আর নানা ধরনের ঐতিহ্যবাহী সামগ্রী রয়েছে।
বৈশাখ মেলা মানেই নাগরদোলা। আপনারা কে কে এই পরিবেশ বান্ধব নাগরদোলায় উঠেছেন কমেন্টে অবশ্যই জানাবেন।
এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাউড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাউড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে
মেলার এই পাশে যমুনা নদীতে নৌকা ভ্রমণের সুযোগ ছিল। শান্ত নদী, ঠান্ডা হাওয়া আর সামনেই যমুনা সেতু ও রেল সেতু দৃশ্যমান। নৌকাগুলো এই যমুনা সেতু ও রেল সেতুর নিচে দিয়ে ঘুরে আসবে।
দেখতে দেখতে দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে সন্ধ্যা হলো।
যাক পুরাতন স্মৃতি,
গোলাপি আলোতে নাগরদোলা বেশ চমৎকার দেখাচ্ছে।
যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অশ্রু বাষ্প সুদূরে মেলাক, যাক যাক এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের ব্লগ এখানেই শেষ করছি। ধন্যবাদ।
মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা।